হুমায়ুন কবির, তাকে নিয়ে যখন এই মুহূর্তে রাজ্য রাজনীতির পারদ একেবারে তুঙ্গে এবং হুমায়ুন কবির তিনি বিজেপির নির্দেশ মতোই কাজকর্ম করছেন এমন অভিযোগ যখন ফিরহাদ হাকিম করছেন, তখন বিজেপিকে শূন্য করার ডাক দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR করে বিজেপির যেটুকু ছিল আরও গেছে, বিজেপিকে শূন্য করে দিন। বহরমপুরের সভা থেকে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার SIR এর নামে ডিটেনশন ক্যাম্প তৈরির চেষ্টা করছে, বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প হতে দেব না, হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
কালিদাসের গল্প জানেন তো? যে ডালে বসেছিল সেই ডালটাই কেটে দিয়েছিল। SIR করে বিজেপি আরও গেছে, যেটুকু ছিল সেটুকুও গেছে, আরও যাবে। ওদের শূন্য করে দিন, ওদের ভাড়ার শূন্য করে দিন।
বিজেপির ভাড়ার শূন্য করে দিন, ঠিক এইভাবেই হুঁশিয়ারি, এইভাবে এই ডাকি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বহরমপুরের সভা থেকে বিজেপিকে শূন্য করার ডাক দিয়েছেন তিনি। SIR করে বিজেপির যেটুকু ছিল আরও গেছে, বিজেপিকে শূন্য করে দিন, ঠিক এইভাবেই বহরমপুরের সভা থেকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি কি বলছে কথা বলবো। বিজেপি নেতা দেবজিৎ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দেবজিৎ বাবু, কি বলবেন, SIR করে আপনাদের যেটুকু ছিল তাও গেছে, আপনাদের শূন্য করার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী।
বাপরে, ভীষণ ভয় পাচ্ছি। মুখ্যমন্ত্রী যা যা শূন্য করার ডাক দেন, যার যার বিরোধিতা করেন সেটাই এগিয়ে যায়। আপনারা খেয়াল করুন, সেই যে নোটবন্দি, মোদি বাবু 3 দিন সময় দিচ্ছি, ফেরত নিয়ে নিতে হবে নোট। তারপরে দেখা গেল ওনার সব লোকেরা ওই নোট নিয়ে ব্যবসা বাণিজ্য সবকিছু করে যাচ্ছেন। তো উনি যখন ডাক দিয়েছেন, উনি বলছেন, মুখ্যমন্ত্রী তো আমাদের দেশের লোক নন, উনি যখন যা বলেন সেটাকে মান্যতা দিতেই হয়। উনি কোথাও রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজিকে শরবত খাইয়ে ফেলেন, কোথাও 1500 কেজির বাচ্চা হাসে, তো এগুলো তো আসেই। তো এগুলো নিয়ে ভেবে লাভ আছে কি কোনো? উনি বলেছেন, ওনার কথা উনি বলুন। বাংলার মানুষ মন ঠিক করে ফেলেছেন, 26-এর নির্বাচনে বিজেপি আসছে, তৃণমূলের হার নিশ্চিত 26-এর নির্বাচনে, এটা উনিও জানেন। এখন শেষ আর্তনাদের মতন কিছু কথা বলছেন, কিন্তু তৃণমূল হারছে, এটা একদম সত্যি কথা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।